বাংলাদেশ নাকি ভারত, ফুটবল বিশ্বকাপে কারা আগে খেলবে? একটা প্রশ্ন যেটা সাধারণ ফুটবল প্রেমী থেকে শুরু করে বিশ্লেষক পর্যন্ত সবাই কখনো না কখনো করেছে। তবে বাস্তবতা খুব নির্লজ্জ সরলতায় বলে দেয়, ভারতই আগে বিশ্বকাপ খেলবে। কারণ শুধু মাঠের পারফরমেন্সের নয়, সংখ্যার খেলাতেও ভারত এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে তাদের পাশ কাটানো ফিফার মতো প্রতিষ্ঠানের পক্ষেও কঠিন। ভারতের সবচেয়ে বড় শক্তি তাদের বিশাল জনসংখ্যা। গোটা ইউরোপের মধ্যে জনসংখ্যা যেখানে মাত্র পঁচাত্তর কোটি, সেখানে ভারত একাই দেড়শো কোটির দেশ। এমন বিরাট দর্শক ভিত্তি, এমন বিশাল বাজার, ফিফা দৃষ্টিতে ভারত বরাবরই একটি সম্ভাবনার খনি। কারণ বিশ্বকাপ মানেই শুধু ফুটবল নয়, তা হলো কোটি কোটি টাকার সম্প্রচার সত্ত্ব, স্পন্সরশিপ, বিজ্ঞাপন, বাজার সম্প্রসারণ আর দর্শক টানার হিসাব। ভারত যদি বিশ্বকাপে অংশ নেয়, বিশ্বকাপকে ঘিরে আয়ের গ্রাফ আকাশ ছুঁয়ে ফেলবে। এটা ফিফা খুব ভালো করে জানে। এ কারণে ফিফার আগ্রহ ভারতের দিকে আলাদা। তারা চায় ভারত শুধু অংশ নিক না, ভারত যেন একসময় নিজে বিশ্বকাপ আয়োজন করে। কারণ আয়োজক হলে ভারত সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ পাবে। তাই দেশটিকে বিশ্বমঞ্চের উপযোগী করে তুলতে ফিফার প্রচেষ্টা অনেকদিন ধরেই চোখে পড়ছে। দু হাজার সতেরো সালে ভারত আয়োজন করেছিল ফিফা অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ, যা নিজেদের ফুটবল শক্তি প্রদর্শনের বড় মঞ্চ হয়ে দাঁড়ায়। পরবর্তীতে দু হাজার বাইশে অনূর্ধ্ব সতেরো মহিলা বিশ্বকাপও আয়োজন করে ভারত। ফিফার প্রেসিডেন্ট পর্যন্ত বলেন, India is a sleeping giant, অর্থাৎ ভারত ফুটবলের একটি ঘুমন্ত দৈত্য। এই দৈত্যকে জাগিয়ে তোলার জন্য ফিফা যে বিনিময় ও অনুদান দিচ্ছে তার প্রমাণ মিলছে প্রতিটি বয়সভিত্তিক টুর্নামেন্ট ও নতুন অবকাঠামোর মধ্যেই। আর বড় খবর হলো, দু বিশ্বকাপ খেলবে আটচল্লিশটি দল। ধারণা করা হচ্ছে দু বিশ্বকাপে দল বাড়তে বাড়তে দাঁড়াবে চৌষট্টিতে। দল বাড়লে মহাদেশ ভিত্তিক কোটা বাড়বে, তখন এশিয়া থেকে দশ থেকে বারোটি দল সহজেই সুযোগ পাবে এবং ভারত কোয়ালিফাই করতে পারবে প্রায় অনায়াসে। কারণ ফুটবল শুধু প্রতিভার নয়, রাজনীতি, বাজার এবং ফেডারেশনের দূরদর্শিতাতেও গড়ে ওঠে। ভারতের ঘরোয়া ফুটবল কাঠামো বদলে গেছে আমূল। ম্যানচেস্টার ইউনাইটেড, বার্সেলোনা, রিয়াল মাদ্রিদের মতো ক্লাব ভারতে একাডেমি চালু করেছে। বিশ্বের নজর এখন ভারতের ফুটবল বাজারে, আর বাজার থাকলে বিনিয়োগ আসে, বিনিয়োগ এলে উন্নতি হয়। ভারত সেটাই দেখিয়ে দিচ্ছে। অন্যদিকে বাংলাদেশের বাস্তবতা পুরোপুরি উল্টো। বাংলাদেশ যদি কখনো বিশ্বকাপ খেলতে চায় তাহলে কোয়ালিফাইংয়ে তীব্র প্রতিযোগিতা পার হতে হবে। একসময় দু হাজার আট সালে সভাপতি নির্বাচিত হয়ে কাজী সালাউদ্দিন বড় স্বপ্ন দেখিয়েছিলেন, দু হাজার বাইশ সালে নাকি বাংলাদেশ কাতার বিশ্বকাপ খেলবে। আজ ফলাফল চোখের সামনেই। সালাউদ্দিনের দীর্ঘ শাসনামলে বাংলাদেশ ফুটবল শুধু পেছয়নি, একেবারে গর্তে পড়ে গেছে। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ এখন একশো পঁচাশি নম্বরে, ভারত একশো ছাব্বিশে। এক যুগ আগেও দুদেশের র্যাঙ্কিং ছিল কাছাকাছি, এখন ব্যবধান আকাশ পাতাল। যেখানে ভারত উঠছে ধাপে ধাপে, বাংলাদেশ নামছে সিঁড়ি বেয়ে নিচের দিকে। ভারত ফুটবল উন্নত করতে শুধু ফিফার সাহায্যের দিকে তাকিয়ে নেই, তারা রূপরেখা বানিয়েছে এবং তা বাস্তবায়ন করছে। এআইএফএফ মানে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন মূল লক্ষ্য করেছে দেশ জুড়ে প্রতিভা খুঁজে বের করার। রাজ্যের প্রতিটি অঞ্চলে আছে একাডেমি, প্রতিটি একাডেমির আছে বয়সভিত্তিক দল। এই দলগুলো নিয়মিত খেলে, পারফর্ম করে, যার ফলে প্রতিভাবান খেলোয়াড় খুব দ্রুতই কেন্দ্রের নজরে আসে। একজন ফুটবলারকে গড়ে তুলতে যে ভিত্তি দরকার, ভারত তা করে ফেলেছে। পাহাড়ি অঞ্চলের ছেলেদের তারা বাছাইয়ে বাড়তি গুরুত্ব দেয়, কারণ তাদের স্ট্যামিনা বেশি, তারা লম্বা সময় ছুটতে পারে, যা আধুনিক ফুটবলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের ঘরোয়া লিগ আইএসএল এই বিপ্লবের আরেক স্তম্ভ।
ইন্ডিয়ান সুপার লিগ ছিল এআইএফএফ এর সবচেয়ে সাহসী সিদ্ধান্ত। শুরু থেকেই এখানে খেলছে হাই প্রোফাইল বিদেশি ফুটবলার, যারা বিশ্বকাপ খেলে এসেছে বা ইউরোপের শীর্ষ লিগে খেলেছে। এমন খেলোয়াড়দের সঙ্গে খেলার অভিজ্ঞতা ভারতীয়দের উন্নতি নিশ্চিত করেছে কয়েক গুণ। আইএসএল এর প্রতিটি ক্লাব বাধ্যতামূলকভাবে যুব দল পরিচালনা করে। এদের ট্রেনিং, মাঠ, সুযোগ সুবিধা সব কিছুই উন্নত। সারা বছর জুড়ে বয়সভিত্তিক লিগ চলতে থাকে, যার ফলে প্রতিটি স্তরে ফুটবলার তৈরি হয় নিয়মিত। ভারতের ফুটবলারদের বড় শক্তি তাদের পেশাদারিত্ব। ফেডারেশন, ক্লাব, এমনকি খেলোয়াড়রাও ব্যক্তিগতভাবে উন্নতিতে বিনিয়োগ করে। আইএসএল এ টিকে থাকতে গেলে কড়া প্রতিযোগিতা আছে। পারফরমেন্স খারাপ হলে জায়গা হারাতে হবে। এই চাপই খেলোয়াড়দের আরও এগিয়ে দেয়। তারা আয় করা টাকার বড় অংশ ব্যয় করে ফিটনেস, চোট সারানো, পুষ্টি ও ব্যক্তিগত অনুশীলনে। ভারত নিয়মিত আন্তর্জাতিক ম্যাচ খেলার সুযোগ পায়, এটাও তাদের উন্নতির বড় কারণ। আর বিদেশি কোচরা যেভাবে ভারতীয় ফুটবলে কাজ করছেন, তার ফল মিলছে মাঠে। সব মিলিয়ে ভারত এগোচ্ছে একটাই দিকে, উন্নতি। এই গতি, এই কাঠামো, এই বিনিয়োগ, এই পরিকল্পনা সবকিছু বলে দিচ্ছে ভারতের বিশ্বকাপ খেলা এখন শুধু সময়ের ব্যাপার। আর বাংলাদেশ স্বপ্ন আছে, আবেগ আছে, দর্শক আছে, কিন্তু কাঠামো নেই, পরিকল্পনা নেই, পেশাদারিত্ব নেই। ফারাকটা এখানেই।